স্বপ্ন সঙ্গী।
কি ব্যাপার সরোজ, আজ তুমি কিছু খাবে না?
খিদে নেই আমার।
হ্যাঁ, যখন মনে অনেক চিন্তা থাকে সেখানে খিদে পাবে কি করে? সুমির কথা মনে পড়ছে?
আমি জানি ও কিছুতেই এত সহজে আমাকে ক্ষমা করতে পারবে না, কিন্তু তাও এটা ভেবে মনে ভীষণ কষ্ট হচ্ছে যে এই জন্মাষ্টমীতে এই বাড়িটা পুরো ফাঁকা হয়ে থাকবে, এখানে কোনো অনুষ্ঠান হবে না। এত বড় উৎসবের দিন এত বড় বাড়িতে শুধু আমরা দুজন থাকবো। কবে যে সুমি এই বাড়িতে ফিরে আসবে।
আর যদি ও আসে, একবার ওকে ডেকে তো দেখো।
কোন মুখে ডাকবো ওকে? আমার মধ্যে এত সাহস নেই গো। হ্যাঁ, একবার প্রীতির সঙ্গে কথা বলে দেখি। ও সুমির মতো এত জেদি নয়, আমাদের কত সম্মান করে। মনে আছে সজনীর বিয়েতে ও কিভাবে আমাদের বাপের বাড়ির লোক বলে মেনে নিল, বিনয় আর রাধিকাকে নয়। যদি আমি ওকে ডাকি তাহলে উৎসবের দিনে ও নিশ্চয়ই আসবে। হ্যাঁ
ঠিক আছে, তুমি ফোনে বলো ওকে।
হ্যাঁ, দাও।
হ্যালো
হ্যালো বাবা নীরজ, আমি সরোজ।
সরোজা আন্টি, নমস্কার।
নমস্কার, বেঁচে থাকো। একটু প্রীতিকে ফোনটা দাও না।
হ্যাঁ, বৌদি তো বাড়িতে নেই,
বাড়িতে নেই? কোথায় গেছে?
ওই এলাহাবাদ গেছে।
এলাহাবাদ? কবে ফিরবে?
এক্স্যাক্টলি বলতে পারবো না কবে ফিরবে।
ঠিক আছে, তাহলে আমি রাখছি এখন।
আরে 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 তারকা, আরে তারকাটা কোথায় গেল আবার?
এই শুনছো,
আজ সন্ধ্যের জলখাবারে তোমার পছন্দের লুচি বানিয়ে দিই?
আরে ধর, আরে এই সকালবেলায় বসে তুমি সন্ধ্যায় কি খাওয়া হবে সে কথা ভাবছো? হ্যাঁ, আমার মাথার মধ্যে একেবারে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর তুমি শুধু খাওয়া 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 ছাড়া আর কোনো কথা নেই মুখে। আরে সকালবেলা ওঠার সঙ্গে সঙ্গেই মাথাটা খারাপ করে দিতে শুরু করে। এখন যাও এখান থেকে, রাখো রাখো, আমার এই মাথার উপরে রাখো, যাও। আমার মাথা খারাপ হয়ে গেছিল, কোথা থেকে এই জিনিস তুলে নিয়ে বাড়িতে এসছি।
আরে কাকা, এই না।
আরে দ্বারকা, কোথায় ছিলি এতক্ষণ?
আরে ওই যে ওই উকিল সাধারণ একটা কাগজ দিতে এতক্ষণ সময় লাগিয়ে দিল, যেন পৃথিবীর সবার জন্মগোষ্ঠী বানাচ্ছে।
এ দ্বারকা, সময় হয়তো অনেক নিয়েছে, কিন্তু কাজটা একেবারে পাকাপাকি করেছে। আরে একদম এক নম্বর কাগজ তৈরি করে দিয়েছে ও, খুব ভালো। এইবার আয় আয় চলে আয়। জামাই বাবা, এখানে কি করছো? ও ঘড়ি বাঁধছো হাতে। আচ্ছা, এই দলিলের কাগজ তৈরি হয়েছে, সইটা করে দাও।
কেন, কি লেখা আছে এতে?
এতে লেখা আছে যে তোমার সৎ বৌদি চক্রান্ত করে তোমার থেকে এই সম্পত্তিটা হাতিয়ে নিয়েছে। এবার তুমি এই হলফনামার দ্বারা ওর থেকে সম্পত্তিটা নিয়ে এই বাড়িটা তুমি আমাদের নামে করে দিচ্ছ। কাদের নামে? গজি ঠাকুরের নামে। বুঝতে পারলে তো?
একটা কথা বলুন কাকা, আপনার সবসময় এটা কেন মনে হয় যে আপনি যেটা বলবেন আমি সেটাই করব? এই বাড়িটা আমি নিজের ইচ্ছায়, নিজের মর্জিতে নিজের বৌদির নামে লিখে দিয়েছি।
ভুল করেছ, একদম ভুল করেছ। কিন্তু সেই দিন তো তুমি বলছিলে যে বৌদি বৌদি দেনা শোধ করবার জন্য এই বাড়িটা গজু ঠাকুরের নামে করে দাও, বলছিলে তো? বলেছিল কি না? হ্যাঁ বলেছিলে। আরে জামাই বাবু, ওর সিঁদুর বাঁচাবার জন্য আমরা পকেট থেকে এতগুলো টাকা খরচা করেছি, ও পালিয়ে গেল। এখন সই তো তোমাকেই করতে হবে, তাই না?
আর যেখানে আমি বলবো সেইখানেই সইটা করতে হবে, না হলে।
তাহলে ঠিক আছে কাকা, আপনার যা ইচ্ছে তাই করুন, কিন্তু যতদিন না আমার দাদা বৌদি এই বাড়িতে ফিরে আসছে, আমি ততদিন এই ধরনের কোনো এগ্রিমেন্ট পেপারে সাইন করব না। আর আমার এই কথাটাই শেষ কথা।
আরে কাগজে তোকে তো সাইন করতেই হবে বুঝলি। এবার সাইন করবি না করবি না? কি?
না নীরজ, তুমি এই পেপারসগুলোতে একদম সই করবে না। দাদা, জেঠু, তোমরা তো আমাকে এটাই বলেছিলে তাই না, যে এই পুরো সম্পত্তি তোমরা আমার নামে করে দিতে চাও যাতে আমার ভবিষ্যৎটা ভালো হয়। তাহলে আজ এই সব সম্পত্তি তোমরা তোমাদের নামে কেন করাচ্ছ?
আসলে শোন বোন, বলছি যে
দাদা ব্যাস, আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো, এটা তো আমি সেদিনই ভালো করে বুঝতে পেরেছিলাম যেদিন আমি এত ভালোবেসে তোমাকে রাখি পড়াতে গেছিলাম আর তুমি।
আরে চল দ্বারকা।
দাদা, আমি জানি যে তুমি তোমার নিজের বোনকে কতটা স্নেহ করো আর ভালোবাসো। সত্যি তো এইটাই যে তোমরা সবাই মিলে সম্পত্তিটাকে দখল করতে চাও। নীরজ, তুমি এখানে সই একদম করবে না।
চারটে বাটার পনির মশালা আর চারটে ডাল আর দে চারটে পালক পনির দে, শাক দে আর তন্দুরি রুটি, বাটার মশালা, নান রুটি আর।
এই এত কিছু আপনি খাবেন?
না তো দাদু খাবে। তোর সমস্যা আছে? হ্যাঁ, ভালো মন্দ খেতে পারা বাড়ির লোকেরা খেতে এলে তোর সমস্যা আছে? এই ধাবা তুই মাছি ওড়ার জন্য খুলে রেখেছিস? আরে যাও এখান থেকে, মারবো এক টেনে। হ্যাঁ, এই এই লোকগুলোর জন্য এদের নজর লেগে লেগে আমি অর্ধেক রোগা হয়ে গেলাম, নইলে তো।
ওই তুমি, ওই ওই, ওরে সেই ভূত আবার এসেছে। ওই কাছে আসবে না, কাছে আসবে না, কাছে আসবে না, কাছে আসবে না, আরে আমার কাছে আসবে না। দেখো দেখো, আমার খুব রাগ হচ্ছে, আমি ভেতর থেকে অ্যাংরি ফিল করছি। তুমি তো খুব নির্লজ্জ। আরে এটা বোঝো, এটা বোঝো যে আমি মহিলাদের গায়ে হাত তুলি না, আর নইলে তোমাকে তো। আর আর একবার যদি, ভগবানের দিব্যি, আর একবার যদি আমাকে সূর্যকমল বলো তো আমি না এটা মেরে।
দেখুন, শুনুন, আপনি প্লিজ রাগ করবেন না। আমি জানি আপনি আপনি আমার সূর্যকমল বাবু নন।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম অনেক অনেক কৃপা আপনার, অনেক কৃপা ম্যাডাম আপনার, অনেক অনেক কৃপা। হ্যাঁ, যে তুমি বুঝতে পেরেছ যে আমি সূর্যকমল নই। তাহলে একটা কথা বলো, তাহলে এখন তোমার কি চাই বলো?
আমার আমার কথা বলতে এসেছি,
গল্প? আরে কিসের গল্প?
আমার নিজের কথা চন্দনবাবু।
হ্যাঁ
দেখুন, আমি খুব বড় বিপদের মধ্যে পড়েছি। একমাত্র আপনি যিনি আমাকে সাহায্য করতে পারেন। আমার আপনার সাহায্যের খুব প্রয়োজন। একবার, শুধু একবার আপনি আমার কথা শুনুন, তারপর আপনার ইচ্ছে। তারপর যদি মনে হয় আমাকে সাহায্য করবেন, নয়তো। কিন্তু প্লিজ আমার কথাটা একবার শুনুন।
ঠিক আছে, আমার কি যায় আসে, শুনছি। কিন্তু ম্যাডাম প্রথমে খাওয়া, তারপর আড্ডা, মানে মানে ওই ওই তোমার তোমার কাহিনী। ওকে, অসংখ্য ধন্যবাদ। বসো বসো বসো, আরে বসো, মাথাটা খারাপ হয়ে যাবে। ওয়ে তাড়াতাড়ি নিয়ে এসো খাবার, খাবার।
হুম, খাবে? দারুণ খেতে, খুব ভালো খেতে, খেয়ে দেখো। আরে বলছি শোনো, একবার খেয়ে দেখো, খাও।
খাবো না বলছি তো।
আমি তো খাবো, এমনিতেও উনি বাড়ি থাকলে তো আর এসব খেতে পারি না। আর কখন খাবো? এই বয়সে না খেলে ওনার বয়সে গিয়ে খাবো নাকি?
আরে বাহ দিদি, বাহ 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 বাহ, কি দারুণ আইডিয়া ভেবেছে, একদম দুর্ধর্ষ।
কোথায় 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 ঠাকুরপো? আপনি নিশ্চয়ই আবার নতুন কোন স্টোরি ভেবেছেন যে ইনি আপনার এত গুণগান করছে।
আরে বৌদি, একটা দারুণ স্টোরি ভেবেছি। এই দ্বারকা কোথায় গেল? ও থাকলে ও গল্পটা শুনতে পারতো। ও কি বাড়িতে নেই নাকি?
আমি কি করে জানবো?
তুমি রেগে আছো ওর ওপর?
নয়তো কি, খুব খুশিতে আছি। তুমি তো দেখেছিলে কাকা, তাই না? দুদিন আগে পর্যন্ত তো ঋতু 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 আমার বোন, আর এখন হঠাৎ করে ভগবানই জানে যে কি হয়ে গেছে। কে ঋতু, কোথাকার ঋতু, জাহান্নামে যাক ঋতু। এখন তো সবকিছু শুধু ঋতু, ঋতুর এই বাড়ি, ঋতুর সব প্রপার্টি। আমি তো বুঝতেই পারছি না যে কেউ হঠাৎ করে রাতারাতি এতটা বদলে যেতে পারে।
আরে বাহ দাদা বাবু, এটা তো আপনার স্টোরি, এটাই তো টাইটেল। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে একটা মানুষ কিভাবে রাতারাতি বদলে গেল। বড় কিন্তু ভালো। আরে আপনার ফিল্মের টাইটেল দাদাবাবু, আপনি হিরো হবেন। আপনি যদি পারমিশন দেন, একটা ভালো ডাইরেকশন আছে। হ্যাঁ বলো। হ্যাঁ, ঘটনা হলো যে একজন মানুষ হিরো, যেটা হলো আপনি, একেবারে ভগবান রামের মতো দেখতে, সামনে থেকে একেবারে ভগবান রাম। তারপর একদিন হঠাৎ করে ওই মানুষটা চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ হয়ে যায়।
মানে?
তারপর বাইরে থেকে দেখতে তাকে একই রকম থাকে, কিন্তু স্বভাবে স্বভাবে ওই মানুষ এমন হয়ে যায় যে যে কোনো মানুষ ওকে দেখলে চমকে উঠবে। কেমন দাদাবাবু?
এই হিরোর ডাবল রোল।
ওই একটু মৌরি মিছরি নিয়ে আসবি নাকি না?
আনছি আনছি,
হ্যাঁ
চন্দনবাবু, এবার শুরু করব আমি আমার কথা।
হ্যাঁ।
একদম আপনার মতোই দেখতে আমার সূর্যকমল বাবু। আমাদের ছোট্ট সংসারে খুবই আনন্দে ছিলাম আমরা দুজন।
আরে ওই মিছরি নিয়ে আয় রে, পরের বছর নিয়ে আসবি নাকি?
আপনি জানেন,
ওই মিছরি কি পরের জন্মে নিয়ে আসবি নাকি? এই হ্যাঁ, আরে তাড়াতাড়ি আয়। না না বলুন বলুন।
এই যে এই নিন।
হ্যাঁ, কি বলছিলেন আপনি?
আমরা খুব সুখে শান্তিতেই সংসার করছিলাম, কিন্তু জানি না কখন কি থেকে কি হয়ে গেল। আমার মন বলছে উনি সেই জন্যই নিশ্চয়ই কোথাও হারিয়ে গেছেন, কিন্তু আমি ওনাকে খুঁজব। উনি যেখানেই থাকুন না কেন, আমি আমি নিশ্চয়ই ওনাকে খুঁজে বের করব।
কি উনি উনি হারিয়ে গেছে? আরে don't mind, কিন্তু বাচ্চা হয় না, বাচ্চা ওরা হারিয়ে যায়। হ্যাঁ, বড়রা হারায় না, পালিয়ে যায়, আর তার পেছনে কোনো রিজন, কোনো কারণ থাকে। আরে দেখো, আরে এরকম কিছু ছিল না তো যে তোমার স্বামীর সাথে কোনো আন্টির সাথে ওই ছিল না, ছিল না, ছিল না ওসব। ও তোমার ও আচ্ছা, কোনো ক্রাইম টাইম করেনি তো? কি করেছে? মার্ডার?
না না,
তাহলে
আমি আপনাকে সবটা বলছি, কিন্তু আপনি আমাকে একটা কথা দিন, আপনি আমার সূর্যকমল বাবুকে খুঁজতে আমাকে সাহায্য করবেন? বলুন প্লিজ।
ওকে, মানে এটা যে এখনো আগের জন্মের রহস্য কিছু বাকি। ওকে, আচ্ছা, আপনার এইসব কাহিনী শোনার পর আমি একটু আধটু আন্দাজ করতে পারছি যে আপনি কি বলতে চান আর কি। কিন্তু এই যে বলে না, directly from the horse's mouth, তো আপনি বলে দিন, আমি ও অপরিচিত লোক, তার উপর আবার ঠকবাজ। ঠকবাজ। আমি আপনাকে আপনার হাজবেন্ডকে ফিরিয়ে আনার জন্য কিভাবে হেল্প করতে পারবো? মানে কিভাবে? হ্যাঁ, কিভাবে বলো, তাই না?
শুনুন, দেখুন, আপনাকে সূর্যকমল বাবুকে খোঁজার জন্য আপনাকে
হুম।
আপনাকে সূর্যকমল বাবুই সাজতে হবে।